আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো পাঙ্গাস মাছ এনে চাষ করতেছি, এই যে নড়তেছে একদম দেখছো। তো পাঙ্গাস মাছটা আমি মানে কাটবো আজকে। যারা পাঙ্গাস মাছ খাও না তাদের জন্য একটা টিপস, পাঙ্গাস মাছ বাজার থেকে কিনে আনলে অবশ্যই সাদা এবং বড় দেখে আনবা, তাহলে এটা খেতে খুবই টেস্ট হবে। তো আমার মাছটা কিন্তু প্রায় তিন কেজির মতো, দেখতে খুবই ছোট মনে হইতেছে কিন্তু আসলে মাছটা আমি তুলতেও পারতেছি না, এতটা ভারী। তো মাছটা আমি কাটাগুলো ছাড়িয়ে নিয়ে আসছিলাম, এখন আমি ওর আব্বু মানে কেটে দিছে, আমার মেয়ের বাবা মাথাটা টুকরো টুকরো করে দিছে। আর এখন আমি পিচ পিচ করতেছি। আসলে বাজার থেকে কিনে আনলে পাঙ্গাস মাছটার উপরে ওগুলো পরিষ্কার করা হয় না, তারপর ওনাদের কাটাও আমার পছন্দ হয় না। তো আজকে বাজারে গেছিলাম, আমার ইচ্ছা ছিল যে পাঙ্গাস মাছ কিনবো আর চিংড়ি মাছ কিনবো। তো পাঙ্গাস মাছটা কিনা হয়ে গেল। এবার আমি গেলাম চিংড়ি মাছের দোকানে, ওনাকে জিজ্ঞেস করতেছি ভাই চিংড়ি মাছের কেজি কত? ওনারা বলতেছে বারোশো টাকা। আমি বললাম মা কেন বারোশো টাকা কেন, আমি তো সবসময় সাতশো টাকা করে আটশো টাকা করে নিই। ও মা ওনারা কি বলে জানেন, বলতেছে যে ওইগুলোর ভিতরে নাকি জেলি ভরা থাকে। আমি বললাম কীভাবে জেলি ভরে? বলতেছে সুই দিয়া নাকি চিংড়ি মাছের ভিতরে জেলি বইরে পরে পুশ করে। চিন্তা করা যায় দেশটা কি হয়েছে। মানে আগে জানতাম যে ফরমালিন দেওয়া থাকে, অন্য মানে ভালো রাখার জন্য আরও কিছু কিছু দেয় মেডিসিন, কিন্তু এখন মানে ওজন বাড়ানোর জন্য এগুলোর ভিতরে জেলি দেয়। আসলে পরে আর কী করবো, পরে এই যে আর জেলি জেলি খায় তো আর লাভ নাই বারোশো টাকা কেজি দিয়া। পরে আর চিংড়ি মাছ আর আনলাম না, যে পাঙ্গাস মাছ নিয়ে আসলাম তিন কেজি ওজনের, আর নিয়ে আসছি ছোটো মাছ। তো দেখো আমি মাছগুলো মানে কি সুন্দর করে কেটে একদম পরিষ্কার করে নিব। তো আমার মাছ কাটা হয়ে গেছে, দেখো কতগুলো মাছ হয়েছে। আবার এখন মাছগুলো সুন্দর করে ধুয়ে তারপর আমি রেখে দিব। এতগুলো মাছ ধোয়া যায় না আসলে সুন্দর করে, পরে মানে হালকাভাবে ধুয়ে রেখে দিব, পরে লয় পরে আবার যখন রান্না করি তখন ধুয়ে নেব ভালোভাবে। এই যে আমার মাছ কাটাও শেষ, ধোয়াও শেষ, এখন ওই ফ্রিজে রেখে দিব। পরে আর কি করার, পরে এই যে বাজার থেকে পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। আর এই যে দেখো জাতীয় মাছ ইলিশ মাছ নিয়ে আসলাম ছোট ছোট। এই যে চিংড়ি মাছ আর খাওয়া হলো না, পরে এই যে ইলিশ মাছ নিয়ে আনছি। তো মাছগুলা আমি এখন কেটে সুন্দর করে ধুয়ে নিব। দেখছো মাছগুলো ধুইতে ধুইতে একদম মানে মাছগুলোর অবস্থা খারাপ করে দিছি আমি। আসলে আমি কখনো ছোট মাছ ধুই নাই, এটা আমার লাইফ ফার্স্ট ধোয়ার জন্য বুঝতে পারিনি, একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। তো তোমরা একটু সাবধানে ধোবে।